কুকুর যদি কোনো পাত্রে মুখ দেয়, সে পাত্রটাকে কেন ৭বার ধৌত করতে হয়? কেনই বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুকুর কোনো পাত্রে মুখ দিলে সেই পাত্রটাকে তোমরা ৭বার ধৌত করো? এর বৈজ্ঞানিক ব্যাখ্যাটাই বা কি? বিজ্ঞান বলে কুকুরের লালার মধ্যে র্যাবিস নামে একটা ভাইরাস থাকে। সেই ভাইরাসটা যদি এক বা একাধিক মানুষের শরীরে প্রবেশ করে, তাহলে তার জলাতঙ্ক রোগ হয়। আর এই জলাতঙ্ক রোগটা যদি কারো একবার হয়ে যায়, তাহলে পৃথিবীর কোনো ডাক্তার, পৃথিবীর কোনো মেডিসিন, পৃথিবীর কোনো চিকিৎসক তাকে আর সুস্থ করতে পারবে না। তার মৃত্যু 100% নিশ্চিত। এই জন্যই মূলত পাত্রটাকে ধৌত করতে হয়। এখন অনেকের প্রশ্ন যে ৭বারই কেন ধৌত করতে হবে? বর্তমানে তো অনেক উন্নত মানের মেডিসিন আবিষ্কার হয়েছে, যেগুলা একবার ধুইলেই সমস্ত প্রকার ময়লা যায়, চলে যায়। এই বিষয়টা নিয়ে একজন বিজ্ঞানী গবেষণা করেছেন। তিনি কুকুরের লালা আছে এমন একটা পাত্র নির্বাচন করে সেটা সুন্দরভাবে উন্নত মানের মেডিসিন দিয়ে তিনি পরিষ্কার করলেন। তিনি তারপর ল্যাবের মধ্যে পরীক্ষা করে দেখলেন যেটার মধ্যে এখনো অনেক র্যাবিস ভাইরাস রয়ে গেছে। তিনি তারপর আবার দ্বিতীয়বার এই পাত্রটাকে ধুইলেন, তিনি আবার পরীক্ষা করলেন, দেখলেন এটার মধ্যে এখনো অনেক র্যাবিস ভাইরাস রয়ে গেছে। তিনি তারপর এভাবে একে একে ৫বার ধৌত করলেন। ধোয়ার পরে দেখলেন যে এখনো এটার মধ্যে একটা, দুইটা, তিনটা এরকম ভাইরাস দেখা যাচ্ছে। তিনি এই পাত্রটাকে কি করলেন? আবার ধুইলেন। ৬বার ধোয়ার পর উনি পরীক্ষা করে দেখতেছেন যে এই পাত্রটার মধ্যে ভাইরাস আছে কি নাই এটা এখনো নিশ্চিত নয়। তিনি পাত্রটাকে আবার ধুইলেন। ধোয়ার পর তিনি দেখলেন যে এই পাত্রটার মধ্যে আর কোনো ভাইরাস নাই। সুতরাং ৭বার ধোয়ার পরে উনি নিশ্চিত হলেন যে এই পাত্রটা ভাইরাস মুক্ত। এই জন্যই মূলত কুকুর যে পাত্রে মুখ দেয় সেই পাত্রটাকে ৭বার ধৌত করতে হয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টা আজ থেকে ১৫০০ বছর আগেই অনুমান করতে পেরেছে। সম্মানিত দর্শক, একবার কল্পনা করুন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞান গরিমা কতটুকু সুদূর প্রসারী। যখন বিজ্ঞানের আবির্ভাব হয় নাই, যখন বিজ্ঞানের জন্ম হয় নাই, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম র্যাবিস ভাইরাস সম্পর্কে জানতেন। তিনি র্যাবিস ভাইরাস থেকে বাঁচার উপায়ও বলে দিয়ে গেছেন। অথচ আমাদের সমাজের কিছু মানুষ এখন বলে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি আমাদের মতো সাধারণ মানুষ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান কর।